নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি বানাবো সুজি এবং ময়দা দিয়ে রুটি, বা বলা হয় এটাকে সরু চাকলি। তো দেখতেই পাচ্ছ আমি সুজির প্যাকেট থেকে সুজি নিলাম এবং মিক্সিতে সেটা বেন্ড করে নিলাম। নিয়ে এখানে কড়াইতে সুজিটা বেন্ড করা সুজিটাকে রেখেছি এবং তার সাথে ময়দা মেশাচ্ছি। ময়দা ময়দাটা কিছুটা দিলাম, দিয়ে এবার ওটাকে হাতে করে পেস্ট করছি। ভালো করে পেস্ট করব যত তত সুন্দর হবে। তো আমি হাতে করে ওটাকে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করতে করতে এটা যত পেস্ট করছি ততই ওটা নরম হচ্ছে এবং পাতলা হচ্ছে। আগে ছিল শক্ত মতো, এখন পাতলা হচ্ছে। এটা যতই একটু জল দিয়েছি ওতে, এবং আমি ওটা বারবার পেস্ট করছি যাতে কড়াইতে আটকে না যায়। যখন চাটু বসাবো চাটুতে যাতে আটকে না যায়। ভালো করে পেস্ট করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার যেটা বলার ছিল, আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে পাশে থেকো। আমি প্রায়ই ভিডিও দেবো এতে। একটু লবণ দিয়ে দিলাম ওতে স্বাদ মতো। এবার হাতা করে ওটাকে নেড়ে নিয়ে এবার গরম চাটুতে একটু সাদা তেল দিয়ে লাগিয়ে এবার পেস্টটা দিয়ে দিলাম। খুন্তি করে ওটা রুটির আকারে শেপ দিলাম। রুটির আকারে শেপ দিচ্ছি। আসলে এক হাতে ফোন আছে, এক হাতে খুন্তি, একটু অসুবিধা তো হচ্ছেই। রুটির আকারে শেপ দিলাম, শেপ দিচ্ছি রুটির আকারে। প্রতিদিন রুটি খেতে তো ভালো লাগে না, মাঝে মধ্যে এরকম পিঠে বানিয়ে খেতেও ইচ্ছে করে, আর সুন্দর হয়ও এটা খেতে। রুটির আকারে শেপ দিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, একদিকটা ভাজছি।
একটা এক পিঠ হয়ে গেছে, এক পিঠ ভাজছি, হয়ে গেল একটা সরু চাকালি। আর একটা দিয়েছি, উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি নতুন, আমাকে একটু সাহায্য করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পুরো ভিডিওটা দেখবেন, এই আশা করি। আর একটি হয়ে গেছে, হটপটে রেখে দিলাম। গরম চায়ের সাথে বাড়ির সদস্যদের দিলাম। গরম চায়ের গরম দুধ চায়ের সাথে খেতে খুবই সুন্দর লাগে গরম গরম সরু চাকালি। পরিবেশন করলাম, দেখতেই পাচ্ছেন চায়ের ধোঁয়া উঠছে। আর আবার এদিকে আরও দুটো ভেজে নিচ্ছি। প্রায়ই করি আমি এই সরু চাকালি, আমার খেতে ভীষণ ভালো লাগে। এই যে হটপটে রেখে দিলাম। এই যে আমি নিয়ে বসেছি গরম গরম তো কপির তরকারির সাথে সরু চাকালি খাচ্ছি। চায়ের সাথে আজ আর খাইনি, আজ কপির তরকারি দিয়ে সরু চাকালি খাচ্ছি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আমার অনুরোধ। আবার নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।